সোমবার সকাল 11টা নাগাদ বেহালা সখের বাজার পরিদর্শনে এলেন কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। এদিন তিনি বাজারের প্রতিটি অংশ ঘুরে দেখেন এবং সামগ্রিক পরিস্থিতি খতিয়ে দেখেন। দীর্ঘদিনের পুরনো ও ঐতিহ্যবাহী এই বাজারটিকে আধুনিক ও সুবিন্যস্ত রূপ দেওয়ার পরিকল্পনার কথাও উঠে আসে মেয়রের পরিদর্শনে। বাজারের পরিকাঠামো উন্নয়ন, পরিষ্কার পরিচ্ছন্নতা, জল নিকাশি ও ক্রেতা বিক্রেতাদের সুবিধা বাড়ানোর দিকেই বিশেষ নজর দেওয়া হবে বলে সূত্রে খবর। মেয়রের এই পরিদর্শনকে ঘিরে বাজারের ব্যবসায়ী ও সাধারণ মানুষের মধ্যে আশার সঞ্চার হয়েছে। তাদের প্রত্যাশা, নতুন রূপে সজ্জিত হলে সখের বাজার আরও আকর্ষণীয় ও জনবান্ধব হয়ে উঠবে।
এই সখের বাজার মার্কেটটা অনেক পুরনো এবং খুব মানে কনস্ট্রাকশনটা অনেক পুরনো হয়ে যেতে অনেকটা অসুবিধা হচ্ছে মানুষের, কিছু কিছু জায়গা ভেঙে ভেঙে পড়েছে। তো এই মার্কেটটা রিডেভেলপমেন্টের একটা প্ল্যান করা যায় কিনা ইঞ্জিনিয়ারদের নিয়ে এলাম, পরিদর্শন করেছে। আমরা যাওয়ার পরে ডিটেলসটা ওরা ড্রয়িং করবে, করে করে একটা ডিপিআর বানাবে। তারপরে আমরা কর্পোরেশনে বসে সিদ্ধান্ত নেব যে এটা রিডেভেলপমেন্ট কিভাবে হবে।
বলছি, এটাও কি পিপিপি মডেলে হবে?
তো আমরা অনেকগুলো মডেল পসিবিলিটি দেখছি। আগে রিডেভেলপমেন্টটা কিভাবে হবে আগে ইঞ্জিনিয়ারিং পসিবিলিটিটা দেখে নিই, তারপরে আমরা কমার্শিয়াল পসিবিলিটিটা পরে দেখব।
বলছি, একটা অন্য বিষয় যদি বলেন, বিএলএ টুদের শুনানিতে থাকতে হবে, এটা অসিত মজুমদার চুঁচুড়ার বিধায়ক বলেছেন, সেই নিয়ে পুরো শুনানি চলছে। বিএলএ টুদের নাকি শুনানিতে রাখতে হবে, এরকম কি কোনো বিষয় আছে?
বিএলএ টু অনেক জায়গায় থাকছে তো, কোনো অসুবিধা তো নেই।
মানে এটা কি রাখা যায়? মানে
এটা রাখা যায় কিনা জানি না, তবে কালকে আমাদের জেনারেল সেক্রেটারি অভিষেক ব্যানার্জি বলেছেন এবং সেই অনুযায়ী অনেক জায়গায় বিএলএ টু আছেন।
ওখানে তো শুনানি বন্ধ হয়ে গেছে।
সেটা ওখানে ব্যাপার
আবার বঙ্গ সফরে অমিত শাহ, কি বলবেন?
আসবে, যাবে, মিষ্টি দই আর রসগোল্লা খাবে, কিন্তু বাংলায় রসগোল্লাই পাবে।